এই গল্পের শুরুতে ডেনিসের কিছু লোক আর্কটিককে একটি বিপজ্জনক মিশনে যায়। আসলে আমেরিকা দাবি করে যে গ্রিনল্যান্ড একটি হ্রদ দ্বারা পৃথক এবং এটি একটি দ্বীপ নয়, তাই গ্রিনল্যান্ডের অন্য অংশের ওপর তাদের অধিকার আছে। কিন্তু ডেনিসের লোকেরা একথা মানে না এবং প্রমাণ করতে চায় যে এমন কোনো হ্রদ নেই। এজন্য তারা কিছু লোককে এই মিশনে পাঠায়, যার নাম দেওয়া হয় ডেনমার্ক এক্সপিডিশন। কিন্তু কিছু বছর পার হলেও কেউ সেই মিশন থেকে জীবিত ফিরে আসেনি। এরপর উনিশশো সাত সালে এজনার মিক্সেলকে এই মিশনে পাঠানো হয়, যিনি ওই দলের অধিনায়ক। প্রথম প্রচেষ্টায় তারা সেই জায়গায় পৌঁছাতে পারে না এবং একমাত্র সঙ্গীর সাথে ক্যাম্পে ফিরে আসে। মিশনে তার সঙ্গী অসুস্থ হয়ে পড়ে এবং ঠান্ডায় তার পায়ের আঙুল জমে যায় এবং পরে তা কেটে ফেলতে হয়। সন্ধ্যায় যখন সবাই একসাথে ক্রিসমাস উদযাপন করছিল, এজনার তাদের একটি ডায়েরি দেখান, যা তিনি মিশনে তার আগের এক্সপ্লোরারদের মৃতদেহ থেকে পেয়েছিলেন। ডায়েরিতে একটি মানচিত্র ছিল যেখানে কেয়ারানের অবস্থান ছিল। কেয়ারান আসলে পাথরের একটি স্তূপ যা প্রমাণ ছেড়ে যাওয়ার জন্য ব্যবহৃত হয়। এজনার তার সঙ্গীদের বলেন যে তাদের সেই জায়গায় যেতে হবে। তিনি পুরোপুরি বিশ্বাস করেন যে তাদের আগের লোকেরা সেখানে অবশ্যই কিছু প্রমাণ রেখে গেছেন, যা তারা আমেরিকার বিরুদ্ধে প্রদর্শন করতে পারবে এবং তাদের দেশকে রক্ষা করতে পারবে। কিন্তু তার সমস্ত সঙ্গী এই মিশনে যেতে অস্বীকার করে, কারণ এইটি থেকে জীবিত ফিরে আসা খুবই কঠিন। তখন জাহাজের মেকানিক, যার নাম আইভারসন, এজনারের সাথে যেতে রাজি হয়, কারণ তার অন্য কোনো উপায় নেই। আইভারসন প্রয়োজনীয় সমস্ত জিনিস নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু করে। যাওয়ার আগে তাকে বলা হয় যে কুকুরদের সাথে কখনো বন্ধুত্ব করা উচিত নয়, কারণ যখন একটি কুকুর মারা যায় তখন তাকে বাকিদের খাওয়ানো হয়। এজনার তার সঙ্গীকে আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে বলেন, কারণ গ্রীষ্ম এলেই বরফ গলতে শুরু করবে এবং তারপর তারা জাহাজ নিয়ে এখান থেকে যেতে পারবে। এখন এজনার এবং আইভারসন মিশন সম্পূর্ণ করে রওনা দেয়। এই অভিজ্ঞতা আইভারসনের জন্য নতুন ছিল, তাই তিনি খুব খুশি। যেমন তারা এগিয়ে যেতে থাকে, তাদের সামনে আসা চ্যালেঞ্জগুলোও বাড়তে থাকে। তাদের সামনে একটি বড় বরফের পাহাড় আসে, যা তারা অনেক কষ্টে পার করে। মিশনে ছাব্বিশ দিন পার হয়, কিন্তু তারা এগিয়ে যেতে থাকে এবং আটচল্লিশ দিন যাত্রার পর একটি নদী পার হয়ে বিশ্রাম নিতে সেখানে একটি তাঁবু স্থাপন করে। যখন আইভারসন ক্যাপ্টেনকে একটি ছবি দেখায় যা তিনি কোথাও পেয়েছিলেন এবং তিনি ক্যাপ্টেনকে এই ছবির একটি মেয়েকে বেছে নিতে বলেন। ক্যাপ্টেন একটি মেয়েকে বেছে নেন এবং তার নাম নায়া দেন। আইভারসন মজার ছলে বলেন, আপনি এবং নায়া কখনো আলাদা হবেন না। এই মিশনটি আইভারসন এবং ক্যাপ্টেনের জন্য কঠিন হয়ে উঠেছিল এবং সাথে কুকুরগুলির সংখ্যাও কমে যাচ্ছিল, কারণ তারা একটি কুকুরকে মেরে বাকিদের খাওয়াতো। এখন যাত্রায় চুরাশি দিন পার হয় এবং তাদের খাদ্যও ফুরিয়ে যায়। আইভারসন হতাশ হয়ে ক্যাপ্টেনকে ফিরে যাওয়ার জন্য বলেন। ক্যাপ্টেন বলেন, আমরা এই মিশন সম্পূর্ণ না করে হাল ছাড়ব না। তারা যাত্রা অব্যাহত রাখে। একদিন তারা বিশ্রাম নিচ্ছিল, তখন তারা পাথর দিয়ে তৈরি একটি কেয়ারন দেখে। আইভারসন এটি দেখে খুব খুশি হয় এবং দ্রুত তার দিকে ছুটে যায়। এটি ছিল ডেনমার্ক মিশনের লোকদের দ্বারা তৈরি কেয়ারন, যার মধ্যে একটি মানচিত্র, একটি চিঠি এবং খাবার ছিল।
চিঠিতে লেখা ছিল যে তারা আট আগস্ট উনিশশো সাত সালে এখানে এসেছিল এবং এই মানচিত্রটি প্রমাণ করে যে এখানে প্যারি চ্যানেল নামে কোনো জায়গা নেই, যার মানে আমেরিকার গ্রিনল্যান্ডের ওপরে যে দাবি ছিল তা মিথ্যে। শেষ পর্যন্ত ক্যাপ্টেন এজনার এবং আইভারসন মিশনে সফল হয়। তারা প্রমাণ করে যে আমেরিকা যে হ্রদের দাবি করেছিল তা ভুল এবং এখন গ্রিনল্যান্ডের ওপর তাদের কোনো অধিকার নেই। মিশনের সময় আইভারসন প্রথমবারের মতো ক্যাপ্টেনকে হাসতে দেখেন। যে লোকেরা এখানে খাবার এবং প্রমাণ রেখে গিয়েছিল তারা জানত যে কেউ না কেউ একদিন এসে এই প্রমাণ নেবে। এখন ক্যাপ্টেন এবং আইভারসন প্রমাণগুলো নিয়ে জাহাজের দিকে ফিরে যায়। তাদের আগস্ট পর্যন্ত পৌঁছাতে হবে, কিন্তু তাদের সামনে আসা চ্যালেঞ্জগুলি এখনও কমেনি। তারা যাত্রা অব্যাহত রেখে এক জায়গায় বিশ্রাম নিতে থামে। আইভারসন শিকার করতে গিয়ে কুকুরের চিৎকার শুনে ক্যাপ্টেনের কাছে ছুটে আসেন। একটি বিশাল ভালুক ক্যাপ্টেনের উপর আক্রমণ করে এবং দুটি কুকুরকে মেরে ফেলে। আইভারসন ভালুকটিকে গুলি করে হত্যা করেন। হঠাৎ বরফ ভেঙে ক্যাপ্টেন পানির মধ্যে পড়ে যান, কিন্তু আইভারসন একটি রশির সাহায্যে তাকে টেনে তুলে বাঁচিয়ে দেন। ক্যাপ্টেন জানতেন যে তাদের লম্বা পথ পাড়ি দিতে হবে, তাই তিনি অপ্রয়োজনীয় জিনিস পুড়িয়ে দেন এবং যাত্রা চালিয়ে যান। একশো চৌষট্টি দিনের যাত্রার পর তারা একটি নদীর কাছে পৌঁছায় এবং এখন তারা খুব ক্লান্ত ছিল এবং ফিরে আসার আশা কম ছিল। ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে তারা প্রমাণগুলো সেখানে লুকিয়ে রাখবেন, যাতে তাদের কিছু হলে অন্যরা এই প্রমাণ খুঁজে পায়। এরপর তারা প্রমাণগুলো লুকিয়ে রাখে এবং নদী পার হয়ে এগিয়ে যায়, কিন্তু আইভারসন আশা হারায়। ক্যাপ্টেন তাকে আশ্বাস দেন যে তারা জাহাজে পৌঁছাতে পারবে। তারপর তারা জাহাজের একটি অংশ দেখে আনন্দের চিৎকার করে দৌড়ে যায়। কাছাকাছি পৌঁছে দেখে সেখানে জাহাজ নেই, কেবল তার একটি অংশ। তারা একটি কুড়ে ঘর দেখে ভেতরে গিয়ে দেখে সেখানে এক বছরের খাবার আছে। ক্যাপ্টেন বলেন, আমরা আশা হারাবো না, জাহাজ আমাদের নিতে আসবে, তাদের এক বছর অপেক্ষা করতে হবে। ক্যাপ্টেনের বন্ধু ডেনমার্কে গিয়ে সরকারের কাছে এই মিশনের কথা জানান। সরকার আরেকটি দল পাঠিয়ে ক্যাপ্টেন ও আইভারসনকে উদ্ধার করার জন্য অনুরোধ করে, কিন্তু মন্ত্রী বলেন এই মিশনে আর টাকা নষ্ট করতে চাই না। আর্কটিকে ক্যাপ্টেন এবং আইভারসনের দুশো বিয়াল্লিশ দিন কেটে যায়। একদিন রাতে ক্যাপ্টেন স্বপ্নে দেখে যে কেয়ারানে আক্রমণ হয়েছে এবং তাদের প্রমাণগুলো নষ্ট হয়ে গিয়েছে। তখন তার এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় এবং সে আইভারসনকে বলে যে তাদের সেই কেয়ারান থেকে প্রমাণগুলো নিয়ে আসতে হবে। পরের দিন ক্যাপ্টেন এবং আইভারসন সেই কেয়ারানের দিকে রওনা দেয়। তখন আইভারসন বলে, আমাদের এখানে একটি নোট রেখে যাওয়া উচিত, কিন্তু ক্যাপ্টেন বলেন, আমরা বরফ গলার আগেই ফিরে আসব। কিছুদিন যাত্রার পর তারা সেখানে পৌঁছে এবং দেখে সত্যিই ভালুক সেই কেয়ারানকে নষ্ট করে ফেলেছে, কিন্তু সৌভাগ্যক্রমে তাদের প্রমাণগুলো ঠিক ছিল। আইভারসন ক্যাপ্টেনের স্বপ্নে অবাক হয়। ক্যাপ্টেন বলেন, সব স্বপ্নের কিছু না কিছু অর্থ থাকে। তারা প্রমাণগুলো নিয়ে ক্যাম্পে ফিরে আসে এবং মিশনে তাদের চারশো একাত্তর দিন কেটে যায়। তারা দেখে কুড়ে ঘরের দরজা খোলা এবং ভিতরে একটি নোট পায়, যাতে লেখা ছিল তেইশ জুলাই উনিশশো এগারো তারিখে তাদের সঙ্গীরা এখানে এসেছিল, কিন্তু তাদের জীবিত থাকার কোনো প্রমাণ পায়নি এবং ফিরে গেছে।
আইভারসন একদম হতাশ হয়ে পড়েন এবং ক্যাপ্টেনও অনুশোচনা করেন। গ্রিনল্যান্ডে তাদের তিন বছর কেটে যায় এবং তারা তৃতীয় ক্রিসমাস উদযাপন করেন। কিন্তু ক্যাপ্টেন ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাচ্ছিলেন। তিনি স্বপ্নে নায়াকে দেখতেন এবং তার সাথে কথা বলতেন। আইভারসন অসুস্থ হয়ে পড়ে এবং তার মৃত দাদাকে দেখেন। তবে এখনও তাদের আশা ছিল যে একদিন কেউ তাদের নিতে আসবে। এই আশা নিয়ে তারা বরফের মধ্যে দিন কাটায়। ক্যাপ্টেনের অবস্থা আরও খারাপ হতে থাকে এবং তিনি সব জায়গায় নায়াকে দেখতে পান। একদিন আইভারসন বলেন যে সে স্বপ্নে নায়াকে দেখেছেন এবং যাকে ক্যাপ্টেন সেই ছবিতে চিনেছিলেন। এটা শোনার পর ক্যাপ্টেন খুব রেগে যায় এবং আইভারসনকে মারার জন্য তার উপর হামলা করেন। আইভারসন ভয়ে কুড়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু ক্যাপ্টেন সেখানে এসে তাকে পেটায়। আইভারসন বলে যে এটা সত্য নয়, এটা শুধু একটা স্বপ্ন ছিল। তখন ক্যাপ্টেন গুলি চালিয়ে দেয়, যেখানে আইভারসন কোনো ক্রমে বেঁচে যায়। আইভারসন কিছুই বুঝতে পারে না যে ক্যাপ্টেন কেন এমন আচরণ করছেন। পরে ক্যাপ্টেন তার ভুল বুঝতে পেরে আইভারসনের কাছে ক্ষমা চেয়ে নেয়। একদিন তারা ডিনার করছিল, তখন তাদের কুড়ে ঘরের পাশে একটি ভাল্লুক আসে যে তাদের গন্ধ পেয়েছে। ভাল্লুক থেকে বাঁচার জন্য তারা সেখানে চিৎকার করতে শুরু করে এবং ভাল্লুক চলে যায়। কিন্তু তারা আবার আওয়াজ শুনতে পায় এবং মনে করে ভাল্লুক আবার ফিরে এসেছে। যখন তারা দরজা খোলে তখন দেখে কয়েকজন লোক তাদের এই মিশন থেকে বাড়ি ফিরিয়ে নিতে এসেছে। এরপর ক্যাপ্টেন এবং আইভারসন খুবই আবেগাপ্লুত হয়ে যায় এবং তারা একে অপরকে আলিঙ্গন করে। অবশেষে তাদের সাহস এবং পরিশ্রম সফল হয়। সমস্ত প্রমাণসহ তারা তাদের দেশে পৌঁছায় এবং পুরো পৃথিবীকে জানিয়ে দেয় যে গ্রিনল্যান্ড একটি স্বাধীন অঞ্চল এবং আমেরিকার এর উপর কোনো অধিকার নেই। দেশে পৌঁছানোর পর তাদের জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা জানানো হয় এবং সম্পূর্ণ সম্মানের সাথে তারা সম্মানিত হয়। ক্যাপ্টেন সেখানে একটি মহিলার সাথে দেখা করেন যাকে তিনি স্বপ্নে দেখতেন, যার নাম নায়া। আসলে নায়া ক্যাপ্টেনের প্রেমিকা ছিলেন এবং এখন আইভারসন বুঝতে পারে যে ক্যাপ্টেন কেন তার উপর এত রাগান্বিত হয়েছিল। এই গল্প এখানেই শেষ হয়। এই গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। এই ছিল এগেইনস্ট the আইস সিনেমার গল্প। আপনারা কমেন্টে জানাবেন এই গল্প আপনাদের কেমন লাগলো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।